আমাদের পাড়ার একটা নিয়ম রয়েছে, যে কোনো পুজোতে যদি 500 টাকা চাঁদা না দিতে পারো তাহলে সেই পুজোতে তোমার কাছ থেকে চাঁদা নেওয়া হবে না। ঠিক সেই জন্যই আমাদের কাছ থেকে চাঁদা নেওয়া হয় না। আমরা দুই বুড়ো বুড়ি থাকি বাড়িতে। মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, ছেলেরও বিয়ে দিয়ে দিয়েছি। ছেলে বাইরে থাকে, মেয়েও চলে গেছে শ্বশুর বাড়িতে। আমাদের পাড়ার ছেলেরা চাঁদা চাইতে এলো। আমি যখন 201 টাকা ওদের হাতে দিলাম, ওরা আমাকে বলল, না দিদা, 500 টাকার কমে চাঁদা আমরা নিই না। আমি বললাম, সে কি রে, পাড়ার সবাই কি বড়লোক হয়ে গেল নাকি যে 500 টাকার কমে চাঁদা নিস না? কিন্তু আমরা তো 500 টাকা চাঁদা দিতে পারবো না। একজন বলে উঠল, 500 টাকা চাঁদা যদি না দিতে পারো তাহলে তোমাদের কাছ থেকে চাঁদা নেওয়া হবে না কোনো পুজোতে। আমি বললাম, যাদের ক্ষমতা নেই তারাও 500 টাকা চাঁদা দেবে? ওরা বলল, ক্ষমতা নেই এমন কেউ নেই, এখন সরকার বিভিন্নভাবে টাকা দিচ্ছে, সেই সব উপায়ে তো বাড়ির সবাই টাকা পায় মেয়েরা, সুতরাং গরিব কেউ নেই, 500 টাকা চাঁদা সবাই দেয়। এই প্রথম তুমি বললে দিতে পারবো না। আমি বললাম, না রে, আমি সেই প্রকল্প নিই না, তাই আমি 500 টাকা চাঁদা দিতে পারবো না। বলতে ওরা ফিরে গেল। যেহেতু ওরা আমাদের কাছ থেকে চাঁদা নিল না এবং বলেও দিল আর কোনো পুজোতে তোমাদের কাছে চাঁদা চাইতে আসা হবে না, সেহেতু লজ্জায় সেই পুজোতে আমরা যেতে পারি না। অথচ আমার বাড়ির সামনেই পুজো। সরস্বতী পুজোতে যে অঞ্জলি দিতে যাব সেটাও যেতে মনে মনে যেন লজ্জা পাই। তাই সেখানে যে কোনো পুজোতেই যাওয়া তুলে দিলাম। বাড়িতেই ব্রাহ্মণ ডেকে সরস্বতী পূজা করলাম আর সেখানেই অঞ্জলি দিলাম। কথাটা যখন বৌমাকে বললাম, আমার বৌমা আমাকে বলল, মা, যাদের মানসিকতা এরকম, আমার মনে হয় তাদেরকে চাঁদা না দেওয়াই ভালো। কারণ সব মানুষের অবস্থা সমান নয়, যে যেমন পারবে তেমনই চাঁদা সে দেবে, এটাই নিয়ম হওয়া উচিত। হ্যাঁ, একেবারেই যে কম টাকা দেবে সেটা ঠিক নয়, একটা মানানসই টাকা চাক, ঠিক আছে। তাই বলে 500 টাকা চাঁদা প্রতিটা পুজোতে লাগবে, আরও দুদিন পরে সেটাকে বলবে 1000 টাকা দিতে হবে, নইলে হবে না। না, সেটা তো মেনে নেওয়া যায় না। তাই আপনি ঠিক করেছেন, আমি বললাম, মা, 500 টাকা যে আমার কাছে ছিল না তা নয়, তোমরা দিয়ে যাচ্ছ, মেয়ে দিচ্ছে, কিন্তু আমিও ওদের এই সিদ্ধান্তের প্রতিবাদটা না করে পারলাম না। ঠিক আছে, সবাইয়ের ক্ষমতা আছে দিক, কিন্তু এরকম মানসিকতা কখনোই ঠিক নয় যে 500 টাকার কম যে চাঁদা দেবে, সে 300 টাকা দিলেও 400 টাকা দিলেও সেই চাঁদা নেওয়া যাবে না, বা 500 টাকা যদি না কেউ দেয় তাহলে তার কাছে আর কোনো পুজোতেই চাঁদা চাইতে যাওয়া হবে না। তাহলে তাদের থেকে দূরে থাকা ভালো। আমার বৌমা শুনে বলল, একদমই ঠিক মা, যার যেমন ক্ষমতা সে তেমন দেবে। আমার 500 টাকা দেওয়ার ক্ষমতা না থাকলে যদি চাঁদা না নেয় তাহলে সেই পুজোতে আমি যাব কোন মুখে? সবাই তো আমার দিকে কুদৃষ্টি নিয়ে তাকিয়ে থাকবে। আমি বললাম, সেই জন্য তো আর সেই পুজোতে যেতে পারলাম না মা। এত পুজো হয়, আমার কাছে আর চাঁদা চাইতে আসে না, খারাপ লাগে। আবার মনে হয় না, ওদের ইচ্ছে মতো আমি দেব না। ওরা যদি ভালোবেসে বলতো যে দিদা 500 টাকা দাও না, তোমার কি নেই? ছেলে চাকরি করে, জামাই চাকরি করে, তোমার কি 500 টাকা দিতে খুব অসুবিধা হবে? যদি সেটা ভালোবেসে বলতো তাহলে আমি চেষ্টা করতাম। কিন্তু নিয়ম বানিয়ে দিয়েছে যে 500 টাকা ছাড়া চাঁদা নেবে না, তাই জন্যে আমি চাঁদা দিইনি। দরকার নেই, ঠাকুর আমার মাথায় থাক, ঠাকুরকে আমি মনে মনে বিশ্বাস করি, প্রার্থনা করি সব সময়। কিন্তু তাই বলে এত টাকা চাঁদা দিতে পারিনি বলে আমি পাপী হয়ে গেলাম এমনটা নয়। আমার বৌমা বলল, মা, এটা চাঁদার নামে জুলুমবাজি, এটাকে প্রশ্রয় দেওয়া ঠিক নয়, আপনি যা করেছেন ঠিক করেছেন। আমি বললাম, একদম তাই, আমার সেটাই মন চেয়েছে যেটা আমি করেছি। চাঁদা নিয়ে চারিদিকে যে সমস্যাটা তৈরি হয়, তারা যেটা চাইবে সেটাই দিতে হবে, তার থেকে কম দেওয়া যাবে না, এইটা কখনো গ্রহণযোগ্য নয়, এটা অত্যন্ত অন্যায়। কলমে ও কণ্ঠে -সোমা।